Good morning. এইটা হচ্ছে রবিবার, মানে 3রা অক্টোবরের একটা ছোট্ট ক্লিপ। এইটাই হয়তো আমি এই দিনের শেষ ভিডিও করেছিলাম, তারপর আর আমি কোনো ভিডিও করতে পারিনি। কারণ এই যে দেখছো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, ও তারকেশ্বরে গেছিলো হেঁটে জল ঢালতে। তারপরে মেয়েগুলো খুব ডিস্টার্ব করেছে। এই এতক্ষণের মধ্যে আমার রান্না কমপ্লিট, স্নান কাজ সব শেষ হয়ে গেছে, কাজ করা টরা। এরপর আমি ভিডিও নিতে পারিনি। আজকে একটা অঘটনও ঘটেছে, তাই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তো চলো ও বেরিয়ে যাক, আমি পরে কথা বলছি। এইটা পরের দিন, মানে 4 তারিখের ভিডিও, আগস্টের 4 তারিখে, মানে সোমবারের ভিডিও। সকালবেলা আমার অনেক সকালে উঠে আমার রান্না হয়ে গেছে। আমি এখন ছাদে এসেছি। ছাদে এসে ওইটা ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ তোমরা আমাকে পুজো দিতে দেখতে পাও না, অবশ্যই পাও না, আমিও দিই না। ওদিকটা আমার শাশুড়ি মাই সামলে নেন। কিন্তু কালকে সন্ধেবেলায় আমার শাশুড়ি মার মা, মানে আমার দিদি শাশুড়ি মারা গেছেন, তাই জন্য উনি তো আর হাত দিতে পারবে না। তাই আমি একেবারে সব কাজ সেরে, রান্না সেরে, ঘর গুছিয়ে একদম পুজোটা দিয়ে দেব। তারপর আমি মেয়েদের আবার স্কুল আছে, তারপর অনেক কাজ আছে সারাদিন করতে হবে, বুঝতেই তো পারো, একজন ঘরে থাকলে এরকমই হয়। ঠিক আছে। আর এই দেখো আমার রজনীগন্ধা ফুলটাকে দেখেছো, ফুটেছে। আমার স্টিকটা শুধু নিচের দিকে চলে যাচ্ছে, একটা ফুটেছে, এটা ঝরে পড়ে যেত, আর ওটাকে তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর দেখো এইগুলো ফুটবে, কালকে সকালেই হয়তো ফুটবে। তো চলো, সারাদিন অনেক কাজ আছে, আমি করি, তোমাদের সাথে শেয়ার করব যতটা সম্ভব। আর তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো, ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে, আর বেশি করে সাবস্ক্রাইব করো। চলো আমি নিচে যাই, গিয়ে মেয়েদেরকে ডেকে নিই, ডেকে নিয়ে তারপর পুজো দেব। আর নিচে দেখেছো কত ফুল ফুটেছে, আমার অত ফুল তোলার হয়তো সময় নেই।
দেখো আমি এখন এসে গেছি নিচে, বিছানাটা এখনও ঘাটাই আছে, শুধু মশারিটা তুলে দিয়েছি কারণ পুজো দেবো বলে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে আমার রান্নাঘরে রান্না কমপ্লিট, শুধু রান্নাঘরটা মোছা বাকি আছে, ওটা মুছবো মেয়েদেরকে স্কুল থেকে দিয়ে এসে। আর এখন আমি সব কমপ্লিট করে এখন ওদের আমি খাওয়াতে বসে পড়েছি। ওরা এখন ব্রেকফাস্ট করতে বসেছে। দেখেছো এই যে গেঞ্জিগুলো কেন পরে আছে বলো তো? এগুলো ওদের পাপার গেঞ্জি, কারণ ওদের পাপা ওই যে ওদের রেখে চলে গেছিলো, তাই ওর পাপার মন খারাপ করছিল বলে, ওদের মন খারাপ করছিল পাপার জন্য, ওটা পরেছিল, পরে কাল রাতে শুয়েছিল। আর ফাইনালি এখন আমি রেডি, এদিকে ওরাও রেডি স্কুল যাওয়ার জন্য। তোমাদের দাদা ভাই ঘরে এসে গেছে, আগে থেকে দেখলে শুয়ে আছে, শুয়ে পড়েছে এসে একটু খেয়ে। আর এখন আমি স্কুলে যাব বলে রাস্তার ধারে এসে গেছি। আর রাস্তায় দেখো কি পরিমাণ জ্যাম, ঠিক আছে? প্রতিদিন প্রতিদিন এরকমভাবে জ্যাম হতে থাকে। আর এটা ওদেরই একটা বন্ধু আমাদের বাড়ির সামনে এসে গেছে এত জ্যামের জন্য। চলো আমি যাই, ওদের দিয়ে দিই। এখন না ওদের স্কুলে আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমার শাশুড়ি মার কিছু কেনার ছিল। আর ওই দূরে ওগুলো দেখতে পাচ্ছ, ওগুলো না ওই যে বেলুন, এই দেখো ওই আমি যে বন্ধুটাকে দেখালাম ও কিনেছে এই যে ডোরেমন। আর আমারগুলো আমি কিনেছি দুটো, এইগুলোর নাম কি আমি জানি না, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, কারণ আমি অতটা কার্টুন পছন্দ করি না, আমার ভালোই লাগে না বলতে গেলে, তাই আমি জানি না। এই যে বুঝেছো। আর এখন আমি ঘরে এসে এটা আমি দেখলে এটা মালসা চাল হচ্ছে, যেহেতু বর্ষাকাল কিছু করার নেই, বাইরে কোথায় দেবো বা কালি করতে হয়, ওটা গ্যাসের মধ্যে একটা পাতা ধরে ওটা কালি করে দেওয়া হবে। আমার শাশুড়ি মার মালসাটা জাল দিয়ে দিচ্ছে। আর এই দেখো অর্ধেক বিছানা ওরাই জুড়ে নিয়েছে। কেমন হয়েছে এগুলো জানাবে, আর ওরা এসে দেখে তো খুব খুশি হবে। ফাইনালি আমি এখন আনতে পেরিয়েছি, ওদেরকে নিয়ে আসি, তারপর এসে আমি লাঞ্চটা করব। আর এদিকে দেখো সব পুলিশের গাড়ি ফাড়ি এসে কী করছিলো আমি জানি না, আমি দাঁড়িয়ে আছি আমি আমার কাজের জন্য। আর এই দেখো ওদেরকে নিয়ে নিয়েছি, তোমাদের সেই দূর থেকে দেখাচ্ছিলাম না বেলুনগুলো, কাছ থেকে দেখালাম। ডোরেমনগুলো শুধু আছে, আর আমার ওইটা শেষ হয়ে গেছে। আর এই ডলফিন বেশি নেই, ডলফিন কটা ছিল, আমার একটা বন্ধুর বাকি ছিল, ও কিনে নিল। আর এই দেখো মন্দিরটা, এই মন্দিরটায় না প্রতি সোমবার পুজো হয়, শ্রাবণ মাস বলে না, প্রতি সোমবারই পুজো হয় সারা বছর।
আর কি সুন্দর এই মন্দিরটা, আমি একদিন দেখাবো পুরোটা, এদিক থেকে দেখানো যাচ্ছে না। আর দেখো আমি বাড়ি এসে এখন লাঞ্চ করে ফেলেছি, আর ওরা তো এগুলো পেয়ে কি খুশি, সব সময় ওদেরকে নিয়েই এখন খেলা করছে, বসে আছে, মানে কি বলবো সারা দিন বলে বলবো না, হ্যাঁ সারাক্ষণ ওই পুতুলে নিয়েই খেলা করছিল। আর এখন দেখো সন্ধ্যেবেলায় ওরা ঘুমাচ্ছে, আর আমি এখানে দুধ করে রেখেছি, ওরা খাবে উঠে, দুধটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর ওই যে হ্যান্ডেলটা দেখছো, হ্যান্ডেলটা ওরাই ভেঙেছে। আর দেখেছো কি অন্ধকার। চলো অনেক কাজ আছে, রান্না করতে হবে, ওদের পড়তে বসাতে হবে, সবাইকে খেতে দিতে হবে, প্রচুর কাজ। যেহেতু আমার শাশুড়ি মা তো কিছুই করতে পারছে না, আর এখন ওই মা মারা গেছে তো 3 দিনে কাজ টাজ করে তারপর উনি করতে। তো চলো আমি সব করে নিই, আমি পরে দেখা করব। তো ভিডিওটা বেশি বাড়াবো না এখন, অবশ্য আমি অনেকটা রাতে আবার দেখাচ্ছি। আমার মধ্যেখানে অনেকটা কাজ হয়ে গেছে, আমার খাওয়া, রান্না করা, খাওয়াতে দেওয়া, মেয়েদের খাওয়ানো, চিয়া সিড ভেজানো সব হয়ে গেছে। এখন আমি তোমাদের একটু বাইরের অন্ধকারটা দেখাচ্ছি, ঠিক আছে? কি অন্ধকার। তো চলো গুড নাইট, টাটা। কেমন লাগলো জানাবে।